যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে।
বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেরাই ফলাফল নির্ধারণ করবে, নিজেরাই নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার ভাই? খেলা কিন্তু শুরু হয়ে গেছে ভাই, রাজনীতিতে কঠিন খেলা শুরু হয়ে গেছে জামায়াত এবং বিএনপির ভিতরে। শামসুজ্জামান দুদুকে দাঁত ভাঙা জবাব দিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তবে মাসুদ ভাই একেবারে কঠিনভাবে ধুয়ে দিয়েছেন দুদু ভাই, কারণ দুদু ভাই বলেছিল কি জানেন, সে বলেছিল যে ইউনূস যদি নির্বাচনে টাইম না দিতে পারে তাহলে আমরা টাইম টাইম দিয়ে নির্বাচন করে ফেলবো, ইউনূসের দরকার আমাদের পড়বে না। তো যাই হোক দর্শক, এই কথা বলায় দুদু ভাইকে কঠিনভাবে ধুয়ে দিয়েছেন মাসুদ ভাই। তো আমাদের কাছে ভিডিওটা আছে, আমরা দেখাবো। দর্শক, আসলে বিএনপি নেতারা নিজেরা নির্বাচন তারিখ ঘোষণা করবে, বিজয় হলে নিজেরাই বিজয় ঘোষণা করবে। হ্যাঁ, জামাতের কঠিন বার্তা এই বিষয়ে। চলুন আমরা আগে মাসুদ ভাইয়ের বক্তব্যটি শুনে এসে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখব।
যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন, না দিলে আমরাই ডেট ডিক্লেয়ার করে আসবো, তাহলে আমি ওই দল এবং ওই দলের লোকদেরকে সামনে রেখে, এই বিজ্ঞ আইনজীবীদের সামনে রেখে দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন, নাহলে ডেট আমরা দিয়ে দেবো, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে, হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন, নাহলে আমরা বিজয়। এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে, সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। না হলে এই যে হুমকি, যেই থ্রেট আপনারা দিচ্ছেন, এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এরকম কথা বলে নাই, ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে, দোহাই দিছে, কোর্টের দোহাই দিছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে না। আপনারা বলেন বিব্রত, বিব্রত তো জনগণ। আপনারা বলেন আপনারা হতাশ, হতাশ তো জনগণ। জনগণকে আমরা হতাশ করছি। আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি, এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। সেই সংস্কারের প্রথম ধাপই হচ্ছে নিজেদেরকেও গড়ে তুলতে হবে। আমরা একসময় আমরা বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো, আমি এখন উল্টা কথা বলি, আমি এখন উল্টা কথা বলি, হ্যাঁ আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব, কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য, স্বৈরাচার পরিবর্তন করার জন্য, ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আর রক্ত দেব না, প্রয়োজনে এদেরকে মাথা উঁচু করে তার দাঁড়াবারই আর কোনো সুযোগ আমরা দেব না। এই জাতি আর কত রক্ত দিবে? এদেশের তরুণ ছাত্র সমাজ, যুবক, মহিলা, বোন, আমাদের কলিজার টুকরা সন্তান, নিষ্পাপ সেই সমস্ত নবজাতকগুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়। সেই জাতিকে, সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে? কেন রক্ত দিতে হবে? আর যারা রক্ত দেব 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 বলে, তারা অন্যের ঘাড়ে বন্দুক রাখে, নিজেরা আরাম আয়েসে এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না। ভাইয়েরা, এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি, এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই, জাতি পরিবর্তন করতে চাই, কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটার প্রতি কনসেন্ট্রেট। আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন? আপনাকে পরিবর্তন করতে হবেই। আমরা আমাদের পরিবর্তন করবো এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করব। দেখি ইনশাল্লাহ পারবেন? এটা পারবেন? এই দেশের প্রয়োজনে পারবেন? নিজের জান্নাতের প্রয়োজনে পারবেন?
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন এবং দুদুকে একেবারে মানে তেল ছাড়া সাবান ছাড়া ধুয়ে দিলেন এখানে। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট, এবং আমাদের একটা অনুরোধ যে জামায়াত এবং বিএনপি আপনারা দুইটাই ভাই মজলুম দল, আপনারা ভাই নিজেদের ভিতরে কাদা ছড়াছড়ি করবেন না। আপনারা নিজেদের ভিতরে কাদা ছড়াছড়ি করলে ওদিকে শেখ হাসিনা শুধু দাঁত কেলায় হাসবে এবং ভারতও হাসবে। এদের এর জন্য একটু নিজেদের ভিতরে একটু বনিবনা করেন ভাই, এগুলি দেখতে আর ভালো লাগে না আমাদের, কারণ দুইটা দলকে আমরা মোটামুটি ভালোবাসি, এগুলি ভালো লাগে না। দর্শক, তো এইবার চলুন আমরা দেখে আসি আমাদের প্রিয় ভাই সোলাইমান এলাইসিসের, তিনি বলতেছেন যে বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেদের বিজয় ঘোষণা করবে, জামায়াতের কঠিন বার্তা। জামায়াত এই বিষয়ে আসলে জামায়াত ওইটা তো মাসুদ ভাইয়ের মাসুদ ভাইয়ের ব্যক্তিগত বক্তব্য ছিল, জামায়াত অফিসিয়ালভাবে এই বিষয়ে কী বলছে চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
বিএনপি নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করে নিজেরাই ফলাফল নির্ধারণ করবে, নিজেরাই নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। জামাত ইসলামী এমনটাই মনে করে, জামাত নেতারা এমনটাই বলছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, আপনারা জানেন বিএনপির দুদু, যিনি প্রস্রাব এবং থুতুর হুমকি দেন মানুষকে, প্রস্রাব করে এবং থুতু দিয়ে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন যিনি, এজন্য বৃষ্টি হলেই মানুষ বলে যে দুদু ভাই থামেন। এই শামসুজ্জামান দুদু তিনি বলেছেন যে সরকার নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি ঘোষণা করবে। এটা খুব সিরিয়াসলি নিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তিনি দুদুকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন এবং শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্য ভাইরাল হয়েছে, জনগণের কাছে গ্রহণযোগ্য হয়েছে, জনগণ গ্রহণ করেছে। শফিকুল ইসলাম মাসুদ যেটা বোঝাতে চেয়েছেন যে যেই দল নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণার হুমকি দিতে পারে, তারা কি করবে? তারা নির্বাচনের ফলাফল নিজেরাই ঘোষণা করবে। তারা বলবে আমরা বিজয়ী। তার মানে আপনারা এখনো বিজয়ী করছেন না, আমরাই বিজয়ী। সকাল দশটার মধ্যেই নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করবে। শফিকুল ইসলাম মাসুদের এই কথার প্রেক্ষিতে একটা কথা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের হাতে যদি খাতা কলম এবং ডায়েরি থেকে লিখে রাখেন, নইলে এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন, মিলিয়ে নিয়েন নির্বাচনের পর। বাংলাদেশে ফেরেশতা এসে যদি সুষ্ঠু নির্বাচন করে দেয়, সাপোজ সেই নির্বাচনে যদি বিএনপি পরাজিত হয়, বিএনপি বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি। আর আওয়ামী লীগের চাইতেও ভয়ানক কারচুপি করেও যদি বিএনপি নির্বাচনে জিততে পারে, বলবে যে নির্বাচন শতভাগ ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়েছে।
এটাও লিখে রাখেন, বিএনপির হাতে যদি নিরানব্বই পার্সেন্ট নিশ্চয়তা থাকে যে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে বা বিএনপি নির্বাচনে জিতবে, কিন্তু এক পার্সেন্ট অনিশ্চিত, ওই এক পার্সেন্ট অনিশ্চিত অবস্থাটাও বিএনপি সহ্য করতে রাজি না। তারা এক পার্সেন্ট অনিশ্চয়তাকে নিশ্চিত করতে তার কারচুপি করবে, ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, ব্যালট বক্স ছিনতাই করবে, সব এক পার্সেন্টের জন্য। নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত, তাতে কি যদি এক পার্সেন্টের কারণে হেরে যায়, এর মানে কারচুপি থেকে বিএনপিকে কেউ রক্ষা করতে পারবে না। একমাত্র রাষ্ট্রযন্ত্র কারচুপি থেকে বিএনপিকে ফেরাতে পারবে, কিন্তু বিএনপির নৈতিক কোনো শক্তি নেই যে তারা কারচুপি থেকে ফিরবে। কেউ কারচুপি থেকে ফিরতে পারবে না। তারেক রহমানের আসন, তারেক রহমান নিজেও সুযোগ পেলেই কারচুপি করবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির রক্তে হচ্ছে কারচুপি। এই দুদুরা পুরোপুরি কারচুপিতে বিশ্বাসী। আমি নিজে দেখেছি, এই যে এবছরের শুরুর দিকে দেশব্যাপী আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে বিএনপি জিতে যাওয়ার কথা, কারণ বিএনপির আওয়ামী লীগ আইনজীবীরা পালাতক, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, দু এক জায়গায় করেছে। আর জামাত আইন আইন অঙ্গনে এতটা শক্তিশালী নয় যে বিএনপিকে পরাজিত করবে, দু একটা পোস্ট পেতে পারে, কিন্তু অ্যাবসলিউটলি নাইনটি এইট পার্সেন্ট জায়গায় নিরঙ্কুশ ভোট নিয়ে বিএনপি জেতার কথা। কিন্তু তারপরও আওয়ামী লীগ নাই, জামাত দুর্বল প্রতিপক্ষ, তারপরও তারা সুষ্ঠু নির্বাচন হতে দেয়নি। যে যদি হেরে যায়, যদি হেরে যায়, আবার বিএনপির দুই গ্রুপ আছে না, যদি ওই গ্রুপ জিতে যায়, বিদ্রোহী গ্রুপ জিতে যায়, অতএব কারচুপি করি। আপনার পটুয়াখালীতে দেখেছেন জেলা আইনজীবী সমিতিতে জামাত ইসলামীর আইনজীবীদের উপর হামলা করা হয়েছে এবং সুষ্ঠু ভোট হয়নি, ভোট সুষ্ঠুভাবে করতে দেওয়া হয়নি, নানান হয়রানি, কারচুপি, ভুয়া ব্যালট পেপার বানিয়ে আগে ভাগে একশো দুইশো ভোট এগিয়ে রেখেছে, একশো বিশ নব্বইটা ভোট এগিয়ে রেখেছে, এরকম অনেক এক্সাম্পল বা আমরা জানি এগুলো। এবং নিশ্চিত বিজয় জেনেও তারা ধৈর্য ধরতে পারেনি বা ধৈর্য ধরেনি, কারণ যদি পরাজিত হয়ে যায়, this is B N P. এই বিএনপি কারচুপি করবে, নিজেরা ফলাফল ঘোষণা করবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে, এটা শতভাগ নিশ্চিত। যে জিততে পারলে ঠিক আছে, না জিততে পারলে আমরা আমাদেরকে বিজয়ী ঘোষণা করলাম। অতএব বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন করতে হয়, এই জন্য শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট করে বলেছেন, সংস্কার বিচার আগে কোনো নির্বাচন নয়, সংস্কার হবে, বিচার হবে। এখন সংস্কার হবে এটা কেন? সংস্কারের পর যে ব্যবস্থা আসবে, যে পলিটিক্যাল কালচার, পলিটিক্যাল সিস্টেম বা নির্বাচনী ব্যবস্থা আসবে, সেখানে কারচুপি করা যাবে না, সেখানে দুই নম্বরই করা যাবে না। চাইলেও বিএনপি দুই নম্বরই করতে পারবে না। ইউনূস সরকার বিএনপি টুটি চেপে ধরবে, সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিবে যদি ভোট কারচুপি করতে যায়, চুরি করতে যায়। হ্যাঁ, পরাজিত হয়ে তারপরে বলবে সুষ্ঠু হয়নি, আমরা সূক্ষ্ম কারচুপি শিকার হয়েছি, আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, ওটা বলুন, ওটা তাদের জিকির ঘরের মধ্যে বসে বসলে ওটা তো আর কেউ নিষেধ করতে পারবে না বললে। কিন্তু ভোট চুরি করবে এটা তো আমরা ঠেকাতে পারবো, এটা জনগণকে ঠেকাতে হবে, এটা রাষ্ট্রকে ঠেকাতে হবে। জনগণকে ঠেকাতে হবে এটা ওইভাবে না, বেসিক্যালি রাষ্ট্রকে ঠেকাতে হবে।
অতএব বিএনপির যে এই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবে, এটা আমি আলাদাভাবে বলেছি, এটা ফালতু কথা। নির্বাচনের তারিখ ঘোষণা করাটা করলেও কিছু আসে যায় না। ওটা হচ্ছে ওই দশ ডিসেম্বরের পর দেশ চলবে খালেদা জিয়ার কথায়, আঠাইশে অক্টোবরে হাসিনা পতন হবে, এগুলো যেরকম চাপাবাজি ছিল, ওই তারিখ ঘোষণা করে দিবে, এটাও চাপাবাজি। কখনো বিএনপি তারিখ ঘোষণা করতে পারবে না। তারিখ ঘোষণা করলেও উত্তেজনা থাকবে, এবার জানি কি হয় দশ ডিসেম্বর, এবার জানি কি হয় আঠাইশে অক্টোবর। দিন শেষে পুলিশের বাঁশি শব্দ শুনে এরা পালাবে, হবে এটা, এর বেশি কিছু না। তো জামাত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাফ বার্তা দিয়ে দিয়েছেন যে বিএনপি কারচুপি করতে চায়, তারা নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায়। তারা বিকেল পর্যন্ত অপেক্ষা করবে না, ভোট শুরু হবে সকাল আটটা, এরা দশটার মধ্যে বলবে আমরা জিতে গেছি, নিজেরা নিজেদের ফলাফল ঘোষণা। আপনারা এখনো আমাদের বিজয়ী ঘোষণা করেন না, আমরা আমাদের বিজয়ী ঘোষণা করে দিলাম। এই জন্য সংস্কার ছাড়া নির্বাচন হতে দেওয়া যাবে না। এই প্রেক্ষিতে বিএনপির ভাড়াটিয়া ইউটিউবাররা বা বুদ্ধিজীবীরা তারা প্রচার করছে যে জামাতকে পঞ্চাশটা আসন দিতে রাজি হলেই জামাত দ্রুত নির্বাচনে রাজি হয়ে যাবে, তখন সংস্কার বিচার ওগুলো জামাতও বলবে না। এগুলো মিথ্যা কথা, এগুলো চাপাবাজি। এই যে বিএনপি জামাতকে পঞ্চাশটা সিট ছেড়ে দিবে, অমুক তমুক, কি সিট ছেড়ে দিবে? বিএনপি তো সিট পায় না, বিএনপি নিজের সিটেরই তো খবর নাই, সে আগের বাস্তবতা কি আছে? নেই। বিএনপির ভোট জ্যামিতিক হারে হ্রাস পাচ্ছে। আগামী নির্বাচন সুষ্ঠু হবে, জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের বৃহত্তর জোট নির্বাচনের ফলাফল ডমিনেট করবে, তারা নির্বাচন জিতবে। তো বিএনপি সিট দেবে কাকে? আরে বিএনপি নিজেরাই তো সিট পায় না। শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটা শফিকুল ইসলাম মাসুদ নিজে তার পেজে দিয়েছেন। একদল বলে রাষ্ট্র নির্বাচনের তারিখ ঘোষণা না করলে আমরা নিজেরাই তারিখ ঘোষণা করে দেব, এত ক্ষমতা তারা কোথায় পায়? এটা হচ্ছে শফিকুল ইসলাম মাসুদের প্রশ্ন। এত ক্ষমতা তারা কোথায় পায়? এই ক্ষমতা তারা ভারত থেকে পেয়েছে, এই ক্ষমতা ওয়াকার দিয়েছে, কিন্তু ওয়াকার নিজেই কিছুদিন পর ইউনূসের সাথে সমঝোতা করবেন। ওয়াকারের মেয়াদ আছে দুই হাজার সাতাশ সালের বাইশ জুন পর্যন্ত, অতএব ওয়াকার সমঝোতা রাজি হবেন, তখন বিএনপি একা হয়ে যাবে। অলরেডি বিভিন্ন নিউজ পেপারে কলাম লেখা হয় যে একলা হয়ে যাচ্ছে বিএনপি, একলা হয়ে যাবে, ওয়াকারও থাকবে না। এখন ভারত এবং ওয়াকারের শক্তিতে এই মাস্তানি টাইপের হুমকি দিচ্ছে বিএনপির মাস্তান প্রসাব এবং থুতু থিওরির প্রপোনেন্ট শামসুজ্জামান দুদু, কিন্তু কাজ হবে না, জামাত এটা হতে দিবে না।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এখানে আমাদের প্রিয় সুলাইমান ভাই গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। হ্যাঁ, এখানে আমাদের দুদু ভাইকে একরকম ধুয়ে দিলেন। যাই হোক দর্শক, মানে বিএনপি এবং জামায়াতকে সবাইকেই আপনার একটা কথা বলবো যে এরকম কোনো কথা বলবেন না যেগুলি শুনে মানে মানুষ হাসাহাসি করে এবং হাসির পাত্র হন। যে ব্যক্তি কথা বলবেন আপনার প্রতি যেন মানুষ না হাসে, নিজের ওয়েট রেখে নিজের ওয়েটটা জেনে এরপরে কথা বলবেন। হ্যাঁ, যাই হোক দর্শক, এই এই হলো অবস্থা আর কি। আপনারা মূল্যবান মতামত লিখে যাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়া হয়েছে ভাই, আপনারা আপনাদের মতামত লিখবেন। রাজনীতিবিদদেরকে নিয়ে মানুষ কেন হাসবে রে ভাই? ওয়েট নিয়ে কথা বলতে পারেন না, এত বড় বড় নেতা আপনারা একজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।